হাই বন্ধুরা, আমরা এখন বেরিয়ে গেছি নিউ মার্কেটের উদ্দেশ্যে। হঠাৎ প্ল্যান হলো, মানে হাঁটছি রাস্তা ধরে, এখান থেকে যাওয়ার সময় জাদুঘরটা দেখতে পাবো আমরা। নিউ মার্কেটে যাবো। এই দেখো স্ট্যাচুটাগুলো ভালো লাগছে দেখতে। দেখো জাদুঘরটা দেখা যাবে। এখানে জাদুঘরটা ছিল, এখন প্রায় বন্ধ আছে মনে হচ্ছে, কাজ চলছে বাইরে। ও আগে আগে যাচ্ছে হেঁটে, হেঁটে আগে যাচ্ছে। এই জাদুঘরে এখন বন্ধ আছে। দেখো গয়নাগুলো, এখানে ব্যাগগুলো কত সুন্দর সুন্দর ব্যাগ, কিন্তু এখানে প্রচুর দাম বলে, কিন্তু হাফ আপনাদের দামগুলো বলতে হবে। প্রচুর ব্যাগ। আমি এখন কিছু নিলাম না, আমি দুটো কানের নিচ্ছি ওখান থেকে। দেখাবো কানেরগুলো খুবই সুন্দর। এই যে এখানে কানের নিতে চলে এসেছি, এই কানেরটা নিলাম। এই কানেরগুলো রানাঘাটে প্রচুর দাম বলছিল, তিনশো আড়াইশো তিনশো, আমি দেড়শো টাকা এখান থেকে নিয়েছি। কানেরটা দেখাবো, দেখানো হলো না, এরপরে যে দেখা দেখো কানেরগুলো আমি দেড়শো টাকা করে। আমি ভিডিও করলে শর্ট ভিডিও তোমরা দেখতে পাবে, একটা পরে ভিডিও করেছি শর্ট ভিডিও। এখানে এই দোকান থেকে আরেকটা নিলাম, আর একটা কানের ও পছন্দ করলো এই কানেরটা, ওটা দেখাবো আমি তোমাকে।
তাই সেদিন কলকাতায় গেলাম, আপনাদের দেখলে প্রথমে কলকাতা গেছি, কলকাতায় নিউ মার্কেটে কারেন্ট আটকে গেল, দুটো কানের কিনে নিয়ে আসলাম। শ্যুট করবো ভিডিও। এখন এই একটা এনেছি, এই একটা এনেছি, শাড়ি কালারের ম্যাচিং হয়ে যাচ্ছে প্রায় প্রায়। শাড়িটা পুরো ডিপ হয়ে যাচ্ছে, এটা হালকা হয়ে গেছে। নিউ মার্কেট অনেক সস্তা পাওয়া যায়, আমাদের এখানে দাম কানে প্রায় আড়াইশো তিনশো দাম করতে নিত, এখানে তো ম্যাক্সিমাম তিনশো নিত। এখানে আমি এখানে দাম করেছি রানাঘাটে দাম করেছি, এটা আমি এখানে ওখান থেকে কিনলাম দেড়শো টাকায়, আর এটাও প্রায় দেড়শো টাকা বা একশো কুড়ি টাকার মধ্যে এই কানেরটা কিনেছি। কেমন লাগলো জানাবেন। ফির নেক্সট আগে কোনো ভিডিও কোনো জায়গায় শপিং করতে যাই বা কোনো জায়গায় নেক্সট ভিডিও দেখাচ্ছি, ততক্ষণ টাটা বাই।